Welcome সকলকে, আরও একবার স্বাগত। আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। SSC GD দু হাজার চব্বিশ পঁচিশ এক্সামের আশা করি সবার কাছে নোটিশটা কেউ দেখেছো, কেউ দেখোনি। নোটিশটা কিন্তু এসে গেছে যে ফাইনাল স্কোর কার্ড তোমরা কিন্তু দেখতে পাবে। Exactly. Good afternoon Biswajit, very very good afternoon. যেই ফাইনাল স্কোর কার্ড কি আসলে সেটা আমরা বোঝার চেষ্টা করব। তার আগে বলবো ভিডিওটাকে যারা যারা দেখছো একটু শেয়ার করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও। SSC GD দু হাজার চব্বিশে যে এক্সামটা হয়েছিল, আবার বলছি দু হাজার চব্বিশে, গুলিয়ে ফেলো না যে যে এই এবার এক্সাম দিলে তার এখনও কোনো গল্প নেই। আমি যেটা বলি, যেটা দু হাজার চব্বিশে এক্সাম হয়ে গেছে, সিলেকশন হয়ে গেছে, জয়নিং হয়ে গেছে, বা যাদের জয়নিং হয়নি বা যারা রিজেক্ট হয়ে গেছো, যারা শেষ পর্যন্ত পৌঁছতে পারোনি অন্তিম যাত্রায়, মানে একদম শেষ পথে, এবার তারা নিশ্চয়ই পারবে। আবার কি বললাম, এটা কাট অফ অ্যানালাইসিস নয়, এটা কোনো রকম, এটা পরিষ্কার কথা, একটা ইনফরমেশান, ঠিক আছে? আমি আপনার সব ক্লাস করেছি ম্যাথ দু হাজার পঁচিশ। তাহলে আমি যেটা বলছি একটু মন দিয়ে শোনো। SSC কি বলছে একবার মন দিয়ে দেখো। SSC বলছে যে the final result of constable G D in Central Arm Force and Rifleman Assam Rifle examination দু হাজার চব্বিশ was declared by the commission on তেরো বারো দু হাজার চব্বিশ। আমরা জানি ফাইনাল রেজাল্ট কবে বার করেছিল, তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। একদম অনেক আশীর্বাদ রইল। এইবার now the commission has decide to upload, মানে SSC বলছে আমরা যা করব ফেয়ার অ্যান্ড এনাফ করব, আমরা যা করব সব ফেয়ার করব, আমরা আনফেয়ার কিছু করব। এই জন্য SSC কে এত ভালো লাগে, স্টাফ সিলেকশন কমিশনকে একটু মানে যদি একটুও ভালো লাগা, মানে বেশি ভালো লাগাটা মুশকিল, আবার ভালো লাগার কারণ হচ্ছে এটাই, তারা বলছে যে the commission has decide to upload the final mark of all candidate who were shortlisted for appearing P S T, P A T, D V, D M E, R M E in G D, C A P F, S S F, Rifleman, Assam Rifle. মানে যারা যারা ফিজিক্যাল যারা যারা ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন মেডিকেলের জন্য সিলেক্ট হয়েছিল বা ফাইনাল পর্যন্ত যারা গেছিলে, তারা তাদের সম্পূর্ণ স্কোর কার্ড, যে কোথায় তুমি মেডিকেলি ফিট হয়েছিলে না আনফিট হয়েছিলে, মেডিকেলে তোমার কত নম্বর এলো, কত নম্বর গেল, এই যে স্কোরে টোটাল রিটেনে কত স্কোর ছিল, সব কিছু তুমি দেখতে পাবে কোথায়? SSC র ওল্ড ওয়েবসাইটে। আবার বলছি, কোন ওয়েবসাইটে? S S C dot N I C dot in. Candidate may check their individual mark from login using their username and password, old registration number and password, clicking the result marks tab on the candidate dashboard of commission old website. আবার বলছি, commission old website S S C dot N I C dot in. কবে থেকে পারবে? সাতাশে ফেব্রুয়ারি সন্ধে ছটা থেকে তেরোই মার্চ সন্ধে ছটা পর্যন্ত। আবার বললাম, কি বললাম? সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ গতকাল সন্ধে ছটা থেকে তেরোই মার্চ সন্ধে ছটা পর্যন্ত দেখতে পারবে। The candidate may take print out of the score card as the same will not be available after above the specified time limit. তুমি চাইলে এটার স্ক্রিনশটও তুলে রাখতে পারো, প্রিন্ট আউটও করে রাখতে পারো, কিন্তু তেরোই মার্চ সন্ধে ছটার পর চাইলেও তুমি এটার আর কোনো তথ্য পাবে না, সেটা সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। তাহলে যারা দু হাজার চব্বিশের অনেকের মনের মধ্যে থাকে আমি আমি পারিনি, অনেকে থাকে না যে আমার হলো না কেন, যে আমি সব কিছুই ঠিক ছিল ফাইনালি আমার হলো না কেন, তো তাদের জন্য এটা একটা স্যাটিসফ্যাক্টরি জায়গা। আর দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষার আনসার কি খুব শিগগিরই চলে আসবে, চিন্তা করার কিছু নেই। যারা ছাব্বিশের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বলবো, তোমাদের টেক্সটবুক সুপার কোচিং তোমরা খুব ভালো করে জানো SSC জিডির প্রস্তুতি আমরা কি লেভেলে করাই, প্রিভিয়াস ইয়ার, তারপরে পেইড ব্যাচে কি অসাধারণ করিয়েছি তোমরা জানো, তোমরা বলেছো অঙ্কে উনিশ করেছো, আঠেরো করেছো, কুড়ি করেছো, ভালো লেগেছে শুনে। তো যদি মনে করো আগামী বছরও প্রস্তুতি করবে, শুধু SSC gd কেন, তার সাথে সাথে যদি মনে করো তুমি S S C G D, R R B N T P C, group D, L P, R P F সব কিছু তুমি একবারে নিতে পারো, সব কটা আলাদা আলাদা ব্যাচ, আলাদা আলাদা ক্লাস। এই আজকে অফারের সুযোগে ছশো নিরানব্বই টাকায় যদি মনে করো, যদি প্রয়োজন বোধ করো, যদি প্রয়োজন বোধ করো এই নাম্বারে একটি হোয়াটসঅ্যাপ করে বলো আমাকে বেঙ্গল সেন্ট্রালের লিঙ্কটা দিন, অথবা তুমি চাইলে এই কুপন কোড ব্যবহার করতে পারো, কারণ আজকেই অফারটা চলছে, যদি তোমার প্রয়োজন হয়। এক নম্বর। দু নম্বর, যে কত প্রাইস, আজকের প্রাইস একদমই তাই মাত্র ছশো নিরানব্বই, যেটার প্রাইস কিন্তু নর্মালি হাজার টাকার কাছাকাছি থাকে। আর তুমি বেঙ্গল টাইগার, যে বেঙ্গল টাইগারের মধ্যে পশ্চিমবঙ্গের পরীক্ষার সমস্ত এক্সাম, সেন্ট্রালের সমস্ত এক্সাম এবং টেক্সটবুকের যত ব্যাচ আছে, অল ব্যাচ, সাথে আনলিমিটেড মক টেস্ট দিয়ে এই সেলে মাত্র নশো উনআশি টাকায়। আর বৈধতা কতদিন? দেড় বছর।
আগেরটারও বৈধতা দেড় বছর, সব কটার বৈধতা দেড় বছর। এই সুযোগ কিন্তু টেক্সটবুক থেকে উঠে যেতে চলেছে। এরপরে তোমাকে একটা একটা ব্যাচ কিনতে হবে। SSC gd চাইলে SSC gd এক দেড় বছর, এরপরে তোমাকে SSC gd চাইলে SSC gd, এনটিপিসি চাইলে এনটিপিসি, আলাদা আলাদা নিতে হবে। এই সুযোগ দুটোরই দেড় বছর ভ্যালিডিটি, দেখে নাও, দেখে নাও, দুটোরই দেড় বছর ভ্যালিডিটি, দেখে নাও। এই দেখো টোটাল আঠেরো মাস। এই কুপন কোড ব্যবহার করতে পারো নিজে নেওয়ার জন্য, অথবা তুমি এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করলেও তোমার কাছে সরাসরি লিঙ্ক পৌঁছে যাবে, সরাসরি একদম দ্রুততার সাথে পৌঁছে যাবে। তাই সুযোগটা হাতছাড়া করুন, এটাই বলবো, ঠিক আছে? দু হাজার ছাব্বিশে সব সব দু হাজার ছাব্বিশের সমস্ত এক্সাম এখানে হয়ে যাবে। কিন্তু আমি আবার বলছি, এই সুযোগ শেষ হতে চলেছে। আমি আবার বললাম, কারণ এই সুযোগ আর থাকবে না। এর কারণ একদম পাবে বেঙ্গল সেন্ট্রাল, সেন্ট্রাল নিলে সেন্ট্রালের ব্যাচ পাবে, টাইগার নিলে সেন্ট্রাল স্টেট সব পাবে। আর এই সুযোগ বন্ধ হতে চলেছে, কারণ এরপরে সিঙ্গেল ব্যাচই নিতে হবে। SSC gd চাইলে শুধু জিডি, এনটিপিসি চাইলে এনটিপিসি, পিএসসি চাইলে পিএসসি। তাই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে হাই লেখো, হাই লিখলেই তোমার কাছে একগুচ্ছ লিঙ্ক যাবে, সেখানে খুঁজে নেবে বেঙ্গল সেন্ট্রাল কোথায় লেখা আছে, বেঙ্গল সেন্ট্রালে ক্লিক করবে, ক্লিক করে পেমেন্ট করে দেবে, ব্যাস, that's all. যাই হোক, আচ্ছা SSC gd দু হাজার পঁচিশের হাইট ওয়েট নিয়ে একটু কনফিউশনে আছে, আচ্ছা ভিডিও বানিয়ে দেবো, একদম বানিয়ে দেবো, হাইট ওয়েট নিয়ে অবশ্যই বানিয়ে দেবো। তো ভিডিওটাকে হয়তো বড় করছি না, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। যদি প্রয়োজন বোধ করে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আর স্কোর কার্ড অবশ্যই ডাউনলোড করে নিও। জয় হিন্দ।